অসহায় বৃদ্ধ মমতা রানী দীর্ঘ এক সপ্তাহ ধরে ফুটপাতে অবস্থান করছেন। সন্তানরা তাকে সেবার ভয়ে এখানে রেখে গেছেন। এই বিশ্ব মা দিবসে এমন নির্মম পরিহাস যে মাটি আজ রাস্তায় অবস্থান করছেন। এক সপ্তাহ আগেও কথা বলতে পারতেন, তার সন্তান রয়েছে, মেয়ে রয়েছে, ছেলে রয়েছে, কিন্তু এই বৃদ্ধ বয়সে এই বৃদ্ধ মহিলাটির দায়িত্ব নিতে অপারগতা প্রকাশ করে এখানে তারা রেখে গেছেন। অথচ সেই সন্তানরাও কিন্তু এই অসহায় মায়ের খোঁজ নিচ্ছে না। এই ঢাকার শহরেই তার সন্তানরা বসবাস করেন, অথচ এই প্লাটে তাদের মায়ের জায়গাটি হয় নাই। দীর্ঘ এক সপ্তাহ ধরে এখানেই রেখে গেছেন, তার ফুটপাতে এখানে রয়েছেন। ঢাকার মালিবাগ ডিআইটি রোডের এই স্থানটিতে, ফ্লাইওভার পাশে এই স্থানটিতে বৃদ্ধ মহিলাটি দীর্ঘ এক সপ্তাহ ধরে এখানে অবস্থান করেছেন। এই যেই ভবনের নিচে তিনি রয়েছেন সেখানেরই এক অফিসের একজন ভদ্র মহিলা এই মহিলাটির সেবা শুশ্রূষা করে আসছেন, তাকে খাবার দিচ্ছেন, গোসল করিয়ে দিচ্ছেন। নির্মম পরিহাস, আপন সন্তান থাকা সত্ত্বেও বৃদ্ধ মাকে এখানে তারা রেখে গেছেন। এক সপ্তাহ ধরে এই অসহায় বৃদ্ধ মহিলাটি এখানেই শুয়ে আছেন। আপনারা জামা কাপড়গুলো দেখতে পাচ্ছেন, আর যেইভাবে তার পোশাক পরিচ্ছদ দেখা যাচ্ছে, আনুমানিক ধারণা করা হচ্ছে এই মহিলাটির বাড়ি ময়মনসিংহ জেলা সদরে। সেখানেই তার পরিবার পরিজন রয়েছে, তারা ঢাকার শহরে বসবাস করে। এই বৃদ্ধ মহিলাটিকে সন্তানরা সেবা শুশ্রূষার ভয়ে এখানে রেখে গেছেন। কি নির্মম পরিহাস, যেই সন্তানদেরকে এই মা বড় করেছেন, মাত্র 2 দিন আগে বিশ্ব মা দিবস গিয়েছেন, যেখানে মায়েদের সম্মান করার কথা, সেই মা দিবসেই এই মাকে রাস্তায় ফেলে গেছেন সন্তানরা। অসহায় বৃদ্ধ মা এখনও সেই রাস্তায় রয়েছেন। তার এই যে ভালোবাসা দিবসে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মায়ের প্রতি ভালোবাসা দেখাতে কোনো সময় কৃপণতা করি না। আজকে দেখেন এই মাকে রাস্তায় ফেলে গেছে এবং কি কষ্টে, কি নিদারুণ কষ্টের মধ্যে বৃদ্ধ মহিলাটি রয়েছেন। দীর্ঘ এক সপ্তাহ এখানে তিনি রয়েছেন, কথা বলতে পারেন না, বাকশক্তি হারিয়ে ফেলেছেন। তার দেখেন তার উপরে দাঁতগুলো আছে, নিচের দাঁতগুলো পড়ে গেছে। বয়স প্রায় 80 থেকে 90 চুই চুই, যেখানে তিনি হাঁটার শক্তি হারিয়ে ফেলেছেন। বিশ্ব মা দিবসে যেখানে মায়েদের প্রতি ভালোবাসা দেখানো হয়, বিশ্ব মা দিবসেই কিন্তু আজ মায়ের অবহেলার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব, এই বৃদ্ধ মহিলা কি আসলে কথা বলতে পারেন? কে রেখে গেছে আপনাকে? কথা বলতে পারেন না? কথা বলার চেষ্টা করেছি, অসহায় বৃদ্ধ মাটি কথা বলতে পারছেন না। তার সন্তানরা, তার এক সন্তান এবং মেয়ে রয়েছে, যারা ইচ্ছা করলে এই বৃদ্ধ অসহায় মহিলাটির খোঁজ খবর নিতে পারেন, অথচ সেই সন্তানরাও কিন্তু এই অসহায় মায়ের খোঁজ নিচ্ছে না।